আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভারতের আরও একটি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর আগে কিন্তু Pakistan ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার কথা জানিয়েছিল। সব মিলিয়ে ভারতের মোট ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি Pakistan এর। গতকাল বৃহস্পতিবার পনেরোই মে রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানায় পাকিস্তানি সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন। বলা হয়েছে, Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নিশ্চিত করেছেন Pakistan বিমান বাহিনী কাশ্মীরের পামপুর এলাকায় গত ছয় এবং সাত মে রাতে ভারতের আরও একটি যুদ্ধবিমান মিরাজ দুই হাজার ভূপাতিত করেছে। এই নিয়ে Pakistan কিন্তু মোট ছয়টি ভারতীয় বিমান ভূপাতিত করার দাবি করেছে। বৃহস্পতিবার কাবরায় Pakistan বিমান বাহিনীর একটি অপারেশনাল ঘাঁটি পরিদর্শনকালে প্রধানমন্ত্রী শাহবাজ বলেন, এই ঘটনা আমাদের বিমান বাহিনীর অসাধারণ দক্ষতা এবং মাতৃভূমি রক্ষায় সশস্ত্র বাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ। Pakistan এর সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বিবৃতি অনুযায়ী প্রধানমন্ত্রী শাহবাজ এদিন পাইলট, প্রকৌশলী এবং প্রযুক্তিবিদ সহ সামনের সারির সদস্যদের সঙ্গে দেখা করেন এবং তাদের পেশাদারিত্ব ও নিখুঁত দক্ষতার গভীর প্রশংসা করেন। Pakistan এর প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের আগ্রাসনের প্রেক্ষিতে Pakistan এর সশস্ত্র বাহিনী সংযম দেখিয়েছে, কৌশলগত দূরদর্শিতা দেখিয়েছে এবং কার্যকর প্রতিরোধ গড়ে তুলেছে। তাদের নিখুঁত ও দ্রুত জবাব শত্রুর সামরিক অবকাঠামোয় বড় ধাক্কা দিয়েছে এবং প্রমাণ করেছে দেশের সার্বভৌমত্ব রক্ষায় Pakistan কখনো পিছপা হবে না। তিনি আরও বলেছেন, সামরিক বাহিনীর প্রতিটি শাখা যেভাবে সচেতনতা ও সাহসিকতা দেখিয়েছে তাতে পুরো জাতি গর্বিত। সেনাপ্রধানের যোগ্য নেতৃত্বে তারা আবারও প্রমাণ করেছে Pakistan এর নিরাপত্তা দুর্ভেদ্য। এর আগে সংঘাতের সময় ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করার কথা জানিয়েছিল Pakistan. Pakistan এর সশস্ত্র বাহিনীর হামলায় ভূপাতিত হওয়া ভারতীয় বিমানগুলোর মধ্যে তিনটি রাফাল ফাইটার জেট, একটি মিগ উনত্রিশ এবং একটি এস ইউ তিরিশ যুদ্ধবিমান। আর এবার ভারতীয় বিমান বাহিনীর একটি মিরাজ দুই হাজার ফাইটার জেটও ধ্বংসের কথা জানালো Pakistan.